আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুব সহজভাবে কিভাবে সুজি দিয়ে কেক পিঠা তৈরি করতে হয় সেই রেসিপিটি তৈরি করে দেখাবো। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করে আপনারা চাইলে এক থেকে দু মাস করে অনায়াসে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বন্ধুরা, এই পিঠাটা তৈরি করে আপনারা চায়ের সাথে খুব সহজে খেয়ে নিতে পারবেন, দারুণ মজার হয়ে থাকে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আজকের রেসিপি তৈরি করার জন্য মূল রেসিপিতে চলে যাব। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি নর্মাল রুম টেম্পারেচার রাখা একটি ডিম। বন্ধুরা, আপনারা চাইলে দুটি ডিম দিয়েও বানিয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। একটি ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি দিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি টেবিল চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। বন্ধুরা, এই কালারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করে দিবেন, তবে দিলে অনেকটা সুন্দর লাগে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে বিট করে নিব। দেখেন বন্ধুরা, এটি আমি দু থেকে তিন মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব, নিয়ে তারপর চিনিটাকে গলিয়ে নিব। তিন মিনিট পর আমি ফিরে এসে দেখাবো তিন মিনিট পর কতটুকু গলে গিয়েছে। তো দেখেন, এভাবে করে ভালোভাবে বিট করে নিতে পারবেন। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যও করে নিতে পারবেন। আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। তিন মিনিট পর এরকম অবস্থায় চলে এসেছে। এখন আমি এখানে অন্য আরেকটি উপকরণ অ্যাড করে দিব। এখানে আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচ পাউডার দুধ। বন্ধুরা, এই পাউডার দুধ দেওয়ার কারণে পিঠাগুলো দারুণ মজার হয়ে থাকবে, একদম কেকের মতো লাগবে। বন্ধুরা দেখেন, আমি এভাবে করে আরও দু মিনিট বিট করে নিয়েছি। বিট করে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। বন্ধুরা, আপনারা চাইলে এক টেবিল চামচ এখানে ঘি অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে ঘি ছিল না, আমি তেলটাকেই অ্যাড করে দিচ্ছি। তেল অ্যাড করার পর আমি আরও এক মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব। বিট করে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব সুজি। বন্ধুরা, আপনারা সবটুকু সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন, তবে আমার হাতের কাছে এক কাপ সুজি ছিল, আমি ওয়ান থার্ড কাপ ময়দা অ্যাড করে দিব। আর ময়দাটা না দিলে দারুণ মজার পিঠা হয়ে যাবে, আর ময়দা দিলে আরও মজার হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমি এখানে এক কাপ সুজি নিয়ে অল্প অল্প করে এভাবে করে চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে একদমই টাইট হয়ে যাবে। যেহেতু আমরা এখানে একটা ডিম অ্যাড করেছি, তার জন্য সুজিটাকে বুঝে শুনে দিতে হবে।
তো এখনও কিন্তু অনেকটাই লুজ আছে। আমি বাকি সুজিটুকু দিয়ে আমি এভাবে করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন এখন সুজিটা এ পর্যায়ে চলে এসেছে। তারপর আমি এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ ময়দা। বন্ধুরা আপনারা চাইলে ময়দা স্কিপ করতে পারেন আর ওয়ান থার্ড কাপ সুজি দিয়ে দিতে পারেন, তবে আমি ময়দাটাই দিয়ে দিলাম। এখন আমি হাতের সাহায্যে এই গুলাটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি কেক পিঠাগুলো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এই ডোটা অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর দেখেন এখন এ পর্যায়ে চলে এসেছি। এখন আমি হাতটাকে ক্লিন করে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো আমি আজকের কেক পিঠাগুলো কিভাবে তৈরি করি। আমি একটা মেজারমেন্ট চামচ নিয়েছি আর এই চামচের সাহায্যে সবগুলো পিঠা একই সমানভাবে বানিয়ে নেব। অবশ্যই চামচের মধ্যে একটু তেল লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি হাতের তলানিতে নিয়ে এভাবে করে গোল করে নিয়েছি। তারপর একটা সাইড একটু চোকা করে নেব। চোকা করে আজকে পিঠাগুলো বানিয়ে নেব। দেখেন এভাবে করে পিঠাগুলো বানিয়ে নেব। এগুলো ভাজার পর দারুণ দেখতে হয়ে থাকবে। তো আমি একটি পিঠা বানিয়ে নিয়েছি, ঠিক সেমভাবে আমি আরও একটা পিঠা বানিয়ে তারপর দেখাচ্ছি পিঠাগুলো বানানোর পর কত সুন্দর লাগে। আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না যে সুজি দিয়ে তৈরি করা এত সুন্দর পিঠা হয়ে থাকে। তো দেখেন বন্ধুরা, এভাবে করে গোল করে নিয়েছি। তারপর গোল করা হয়ে গেলে একটা সাইডকে আমি একটু সরু করে দিব, মানে চোকা করে দিব, দিয়ে তারপর পিঠাগুলো বানিয়ে নিব। খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়, খেতে একদম দানা দানা কেকের মতো লাগে। তো দেখেন আমি আরেকটি বানিয়ে নিচ্ছি আর একসাথে সবগুলো বানিয়ে তারপর ফিরে এসে দেখাচ্ছি সবগুলো পিঠা বানানোর পর কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা এই পিঠাগুলো এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাব। তার জন্য আগে থেকে চুলায় আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে রেখেছি। অবশ্যই বন্ধুরা তেলটাকে হালকা আঁচে গরম করতে হবে। হাই হিটে গরম করলে পিঠার উপর থেকে দারুণ একটা কালার চলে আসবে, ভেতরে একদমই কাঁচা রয়ে যাবে। দেখেন বন্ধুরা, কথা বলতে বলতে আমি চুলায় চলে আসলাম। চুলা আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে চুলার আঁচটাকে লোয়ে রেখে আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন প্রতিটা পিঠা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই পিঠাগুলো খেতে যে কি মজার হয়ে থাকে, আপনি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চায়ের সাথে খেতে দারুণ লাগে, এমনি খেতেও দারুণ লাগে। আর যখন তখন এগুলো রেডি করে রেখে চায়ের সাথে খেয়ে নিতে পারবেন, খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। আর বন্ধুরা সবচেয়ে বড় কথা হলো এই পিঠা বানিয়ে আপনারা এক থেকে দু মাসের মতো গড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পিঠাটাকে হালকা একটু কড়া করে ভেজে নিতে হবে। তবে হাই হিটে জাল দিয়ে কড়া করে ভাজলে চলবে না, সেটা কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে একদম কাঁচা রয়ে যাবে। মিডিয়াম আঁচে জাল করে পিঠাগুলোকে হালকা কড়া করে ভেজে আপনারা এটাকে এক থেকে দু মাস করে সংরক্ষণ করে রাখবেন। বন্ধুরা আরেকটা বিষয় বলে দিচ্ছি, এই পিঠাগুলো যখন আপনারা গরম থাকার অবস্থায় হাত দিবেন তখন কিন্তু অনেকটাই নরম থাকবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম মুচমুচে হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমি কথা বলতে বলতে এই পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর আমার পিঠাগুলো ভাজতে সময় লেগেছিল চার থেকে পাঁচ মিনিটের মতো। তো এখন আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে পিঠাগুলো একটা প্লেটে তুলে নিব। বন্ধুরা যতক্ষণে আমি পিঠাগুলো তুলে নিব ততক্ষণে আমি বলছি আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তার সাথে বলছি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকে তাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন বন্ধুরা একটা প্লেটে আমি সবগুলো পিঠা তুলে নিয়েছি আর এটা খেতে একদম কেকের মতো দানা দানা। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা দারুণ বেশি পছন্দ করবে। বন্ধুরা এখন আমি এই পিঠাগুলো একটা প্লেটে সার্ভ করে দেখাবো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। এই তো বন্ধুরা আমি একটা প্লেটে সবগুলো পিঠা নিয়ে চলে এসেছি। আমি একটু গড়িয়ে গড়িয়ে দেখাবো সবগুলো পিঠা কত সুন্দর হয়েছে, দারুণ একটা কালার চলে এসেছে, একদমই পুড়ে যায়নি, লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু কড়া করে ভাজতে পারেন, দারুণ মজার হয়ে থাকবে। ডিম দিয়ে পিঠা বানানো অনেক সহজ একটা রেসিপি। তো বন্ধুরা আমি এখন একটা পিঠা ভেঙে দেখাবো, আর যতক্ষণে পিঠাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পিঠাগুলো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এখনও পুরোপুরি পিঠাগুলো ঠান্ডা করে নিইনি, এখনও অনেকটা গরম আছে। তো দেখেন প্রতিটা পিঠার ভেতর অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা এখন আমার বিদায় নেওয়ার পালা, আমি এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবার কাছে বলছি খোদা হাফেজ।